নমস্কার, আপনারা এখানে এসেছেন, এটা পারিজাত নার্সারি, বৈষ্ণবপাড়া, কলকাতা 144। আমাদের ফোন নাম্বার 9883150396। এখন আপনারা দেখছেন, এই দেখুন কালো জাম হয়ে আছে, কত বড় বড় সাইজের জাম দেখবেন, এবং টবের মধ্যে পড়েও আছে, দেখুন কিরম সাইজ। এই কালো জাম আমাদের ছোট বড় সব রকমের আছে। আপনারা পাইকারি এবং খুচরো দামে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। যদি আপনারা, এগুলো কিন্তু ছাদ বাগানের পক্ষে অত্যন্ত উপযোগী, আপনাদের ছাদেও সবসময় ফলে থাকবে। যদি আপনারা এখানে আসেন, আমাদের ঠিকানাটা আর একবার বলছি, বৈষ্ণবপাড়া, বারুইপুর, কলকাতা 144। যদি ট্রেনে আসেন শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে আপনারা Diamond Harbour, Lakshmikantapur, Diamond Harbour, Lakshmikantapur, Baruipur local, plus আপনার আছে নামখানা লোকাল। যে কোনো ট্রেনে আসবেন, বারুইপুরে নামবেন, বারুইপুর থেকে অটো বা টোটোতে আমাদের এই পারিজাত নার্সারিতে চলে আসবেন। আমাদের ফোন নাম্বার 9883150396। আমরা বর্তমানে এগুলো এখান থেকেই নেবার জন্য দিচ্ছি। যদি পরবর্তীকালে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসছে অনলাইন সার্ভিস, আমরা পরবর্তীকালে অনলাইন সার্ভিসটা চালু করব।